বয়সের হিসেবে ২৫ পূর্ণ হয়ে ২৬-এ পা দিল। জন্মদিনের সংখ্যাতত্ত্বে ২৭তম প্রতিষ্ঠা দিবস আজ ১লা জানুয়ারি, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা বার্ষিকী। জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তৈরি তৃণমূল কংগ্রেস ১৯৯৮ সালের আজকের দিনে নির্বাচন কমিশন থেকে জোড়া ফুল প্রতীক নিয়ে রাজনৈতিক রণভূমিতে যাত্রা শুরু করেছিল। এই ২৬ বছরে যেমন এসেছে সাফল্য, তেমনই সঙ্গী হয়েছে বিতর্ক। আজ ২৭তম প্রতিষ্ঠা বার্ষিকীতে রাজ্য তথা জাতীয় রাজনীতিতে তৃণমূলের উত্থান, পতন ও সাফল্য এবং ব্যর্থতাকে ফিরে দেখা, লড়াই, আন্দোলন, সংগ্রাম, পালা বদলের মধ্য দিয়ে যৌবনে পা রাখা তৃণমূল আজ কোথায় দাঁড়িয়ে সেটাই দেখার চেষ্টা করব আমরা।
১লা জানুয়ারি রাজ্য, দেশ তথা গোটা বিশ্বে নতুন বছরের সেলিব্রেশন। নতুন বছর মানেই নতুন স্বপ্ন, নতুন আশা। সেই নতুন আশা ও স্বপ্নকে নিয়েই আজ থেকে ২৬ বছর আগে রাজ্য তথা দেশের রাজনীতিতে নতুন রাজনৈতিক দল হিসেবে আবির্ভাব ঘটেছিল তৃণমূল কংগ্রেসের। ১৯৯৮ সালের ১লা জানুয়ারি অর্থাৎ আজকের দিনেই কংগ্রেস থেকে বেরিয়ে নতুন দল তৃণমূল কংগ্রেস তৈরি করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। অবশ্য তার আগে ১৯৯৭ সাল জুড়েই তৈরি হয়েছিল তৃণমূল কংগ্রেস তৈরির ঐতিহাসিক প্রেক্ষাপট। কারণ তৎকালীন রাজ্য যুব কংগ্রেস সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইছিলেন বাম অপশাসনের অবসান ঘটাতে সর্বাত্ম সংগ্রাম, কিন্তু প্রদেশ কংগ্রেস নেতৃত্ব সেই পথে হাঁটেনি। স্বভাবতই বাংলার সাধারণ মানুষের দাবিকে অগ্রাধিকার দিয়ে চলা মমতার সঙ্গে প্রদেশ কংগ্রেস নেতৃত্বের নীতির লড়াই চূড়ান্ত পর্যায়ে পৌঁছয়, যার পরিণতিতে ১৯৯৮ সালের ১লা জানুয়ারি জন্ম নেয় তৃণমূল কংগ্রেস। বস্তুত সেই দলের নেতৃত্বেই বদলা নয় বদল চাই স্লোগান দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ৩৪ বছরের বাম শাসনের অবসান ঘটিয়ে রাজ্যে সবথেকে বড় পালাবদলটা ঘটিয়েছিল তৃণমূল। ১৯৯৮ থেকে ২০২৪ দীর্ঘ ২৬ বসন্ত পেরিয়ে সেই তৃণমূল এখন রাজ্য রাজনীতির বটবৃক্ষে পরিণত হয়েছে। আর গত ২৬ বছরের এই পথ চলায় সঙ্গী থেকেছে অনেক লড়াই, রক্তক্ষয়ী সংগ্রাম ও আন্দোলন। মমতা নিজের জীবনকে বারবার বিপন্ন করে হার না মানা অদম্য জেদকে হাতিয়ার করে রাজ্যের মসনদে বসিয়েছেন তৃণমূলকে। গত ১২ বছর ধরে রাজ্যের সরকারে রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস।
তৃণমূল কংগ্রেস একটা আন্দোলন নাম। যখন কংগ্রেসে থেকে দীর্ঘ বামপন্থী শাসনে যখন আমরা সেই সরকারকে কিছুতেই পর্যদস্ত করতে পারছি, নির্বাচনে পরাজিত করতে পারছিলাম না। একটা অদ্ভুত রাজনৈতিক সমীকরণ ছিল, দিল্লিতে কংগ্রেস, পশ্চিমবাংলায় সিপিএম, এবং কংগ্রেসের নেতাদের মধ্যেও একাংশ যাদেরকে সাধারণ মানুষ তরমুজ বলে আখ্যা দিয়েছিল, যে তারা সিপিএমের সাথে একটা বোঝাপড়া করে কিছু সিটে জেতা এবং কংগ্রেসের ভেতরে থেকে সিপিএম বিরোধী প্রকৃত যে তীব্র আন্দোলন, সেই আন্দোলনকে তারা প্রতিহত করত, আন্দোলনকে বাধা দিত। সেক্ষেত্রে মমতা ব্যানার্জি একদম তৃণমূল স্তর থেকে উঠে আসা আমাদের একজন নেত্রী, তিনি সিপিএমের বিরুদ্ধে সর্বাত্মক লড়াইয়ে নিজেকে নিয়োজিত করেন। কখনো কংগ্রেসের নেত্রী হিসেবে, কখনো তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী হিসেবে। তার নেতৃত্বে পশ্চিমবঙ্গে প্রথম বাম বিরোধী প্রকৃত আন্দোলন গড়ে ওঠে। কিন্তু সেই আন্দোলনকে পেছন থেকে ছুরিকাঘাত করে আন্দোলনকে পর্যদস্ত করার জন্য এবং আন্দোলনকে প্রতিহত করার জন্য দলের মধ্যেও একটা অন্তর্ঘাত শুরু হয়েছিল। সেই অন্তর্ঘাতটাকে বেরোবার জন্যে কংগ্রেস কর্মীরা উদ্গ্রীব ছিলেন। তারা বুঝেছিলেন যে কংগ্রেসের মধ্যে একদল আছেন প্রকৃত কংগ্রেসী যারা সিপিএমের অবসান ঘটাতে চায়, আর একদল যারা আছেন যারা দিল্লিতে কংগ্রেস সরকার, পশ্চিমবঙ্গে সিপিএম সরকার এই সহাবস্থানে মেনে নিয়ে নিজেদের রাজনৈতিক ভবিষ্যৎটাকে সঁপে দিয়েছিলেন সিপিএমের চরণে। তো সেইটার বিরুদ্ধে মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলার যুব সমাজ এবং জাতীয়তাবাদী কংগ্রেস কর্মীরা তারা সর্বাত্মক একত্রিত হয়েছিলেন, তাকে সামনে রেখে একটা মঞ্চ গড়ে। এবং পরবর্তীকালে এই ইউথ কংগ্রেসের যে শক্তিটা, ইউথ কংগ্রেসের সামনে রেখে কংগ্রেসের সর্বস্তরের কর্মীরা যারা এই আন্দোলনে, মমতা ব্যানার্জির আন্দোলনে সামিল হয়েছিলেন, তারা একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করে এবং নিজেদের সমগ্র রাজনৈতিক জীবনের ঝুঁকি মমতা ব্যানার্জির নেতৃত্বে নিয়ে তারা তৃণমূল কংগ্রেস গঠন করেছিলেন। 1997 সালেই এই তৃণমূল কংগ্রেসের 96-97 সালে আলাদা দল করার প্রচণ্ড একটা দাবি দলের সর্বস্তর থেকে মমতা ব্যানার্জির কাছে উঠে আসে। প্রাথমিকভাবে চেষ্টা হয়েছিল যে কংগ্রেসের নেতৃত্ব যাতে সম্পূর্ণ দায়িত্ব মমতা ব্যানার্জির উপর দেয়, তার জন্য কংগ্রেস নেতৃত্বকে রাজি করানো। কিন্তু কংগ্রেস দিল্লির নেতৃত্ব একাংশ তারা চাইতেন যে পশ্চিমবঙ্গে সিপিএম থাকুক, আর যখনও দিল্লিতে সংখ্যাগরিষ্ঠতার প্রশ্ন কোনো ক্রাইসিস হবে তখন এই সিপিএম বামপন্থী দলরা তারা সেই কংগ্রেস সরকারকে সমর্থন করবে। সেটা অতীতও হয়েছে এবং তার পরবর্তীকালেও আমরা ইউপিএ গভর্নমেন্টে দেখেছি যারা কংগ্রেস সরকারকে সিপিএমরা মদত দিয়েছেন। এই মদতের ফলে পশ্চিমবঙ্গে যে ফ্যাসিস্ট এবং স্বৈরাচারী রাজনীতি হচ্ছিল তার জন্য মানুষ সাফার করছিল। তাদের সেই মানুষের একটা উদ্গ্রীব দাবি ছিল যে মমতা ব্যানার্জির নেতৃত্বে একটা আলাদা দল, এবং সেই জনগণের একটা দাবিতে এবং দলের সর্বস্তরের কর্মীদের দাবিতে মমতা ব্যানার্জি কংগ্রেসের মধ্যে আলাদা মঞ্চ গঠন করেছিলেন। মঞ্চ গঠন করে লড়াই করে শেষ পরিণতি হিসেবে 1997 সালের 22শে ডিসেম্বর তিনি দল করবেন বলে ঘোষণা করেন। 29শে ডিসেম্বর 1997 শ্যামবাজার পাঁচমাথার মোড়ে ঐতিহাসিক জনসভার মধ্যে দিয়ে দলের আত্মপ্রকাশ ঘটে। সেখানে কংগ্রেস থেকে সর্বোচ্চ নেতৃত্ব মণিপুর শঙ্কর আয়ার এসে যোগদান করেন, বহু কংগ্রেস নেতৃত্ব সেখানে যোগদান করেন। এবং এই দলই 1997 সালে 99 সালের লোকসভা নির্বাচনে প্রথম 7টি সিট পান। তারপর 2001 সালে আবার লোকসভা নির্বাচনে 9টি আসন না পান এবং আস্তে আস্তে লড়াইয়ের মধ্যে দিয়ে 2011 সালে বাংলার রাজনীতিতে পরিবর্তন আসে। বহু তৃণমূল কংগ্রেসের পতাকা তলে নানা নির্যাতন, কষ্ট, নানাবিধ অত্যাচার নেত্রী রয়েছে, তার জীবন সংকটে পৌঁছেছে। বহু মানুষের আত্মত্যাগের মধ্যে দিয়ে তৃণমূল কংগ্রেসের জন্ম এবং পশ্চিমবাংলার মানুষের প্রত্যাশা নিয়ে জন্ম। এবং এই তৃণমূল কংগ্রেস বিভিন্ন সামাজিক আন্দোলনগুলো যা রূপ দিয়েছিলেন, রাজনৈতিক দাবিগুলোকে যেগুলো রূপ দিয়েছিলেন, সেটি একটি ঐতিহাসিক দলিল বলা যায়। এবং 2011 ঐতিহাসিক নির্বাচনে জয়ের মধ্যে দিয়ে তৃণমূল কংগ্রেস বাংলার যাতে 34 বছরের জগদ্দলের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির শাসনের অবসান ঘটান এবং তারপর মামাটি মানুষের সরকার গত 13 বছরে বাংলায় ইতিহাস তৈরি করেছেন। প্রায় 64-র বেশি সামাজিক আর্থিক সহায়ক কর্মসূচির মধ্যে দিয়ে গ্রাম বাংলার তৃণমূল স্তরে মানুষ যারা প্রান্তিক সীমায় বাস করতেন তাদের অর্থনৈতিক স্বাবলম্বী সচ্ছলতা এনেছেন। বাংলায় কোনো মানুষ আর অনাহারে মরেন না, প্রত্যেকটি মানুষকে শুধু অনাহার নয়, এবং মহিলাদের স্বাবলম্বী করার জন্য বিভিন্ন অর্থনৈতিক কর্মসূচির মধ্যে দিয়ে, যেটা মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বলতেন যে গ্রাম স্বরাজের কথা বলতেন, গ্রামীণ মানুষের অর্থনৈতিক উন্নয়নের কথা বলতেন, মমতা ব্যানার্জি সেই কাজটি সুচারুভাবে গত 13 বছরে করেছেন। কেন তিনি একটি দরিদ্র পরিবার, তৃণমূল পরিবার থেকে উঠে এসেছেন, ফলে মানুষের দুঃখ কষ্ট যন্ত্রণাটা তিনি অনুভব করতে পারেন এবং তার রাজনৈতিক অর্থনৈতিক কর্মসূচির মধ্যে দিয়ে তিনি বারবার বাংলার মানুষকে সেই বার্তা দিয়েছেন এবং বাংলার মানুষের কাছে সেই সহযোগিতা সহায়তা পৌঁছে দিয়েছেন।
যে এই রাস্তাটা খুব মসৃণ রাস্তা ছিল না, ফুলের পাপড়ি ছড়ানো রাস্তা ছিল না। বাংলার মানুষ ভাবতে শুরু করেছিল যে এই সরকারের আর কোনো পরিবর্তন হবে না। 34.5 বছর যখন হয়ে গেল, তার আগে এটাই মানুষ আমাদের জিজ্ঞেস করতো, আচ্ছা এই সরকার কি কোনোদিন যাবে না, এই সরকার কি চিরকাল থাকবে? বহু লোক জিজ্ঞেস করতো। কেন করতো না? আমরা যখন কংগ্রেস করতাম, কংগ্রেসের রাজনীতির একটা পদ্ধতি ছিল, সেটা অবশ্য নেহেরুজি বলেছিলেন যে ভারতবর্ষ তো স্বাধীন হয়ে গেছে, এখন আর আমাদের আন্দোলন করার দরকার কি, আমরা এখন গঠনমূলক কাজ করব, দেশ এখন গঠনমূলক কাজ করবে। সেই জন্য আমাদের আন্দোলনমুখিতাটা বন্ধ করে দেওয়া হয়েছিল। কিন্তু আমাদের রাজ্য কেরালা এবং ত্রিপুরা, এই তিনটে রাজ্যে যেহেতু কমিউনিস্টরা তাদের একটা নিউক্লিয়াস ছিল, তাদের একটা কাজকর্ম ছিল দীর্ঘকাল ধরে। কাকদ্বীপ গণ্ডগোল তোমরা জানো, তেলেঙ্গানার গণ্ডগোল তোমরা জানো, ওদের কৃষক আন্দোলনও তোমরা জানো, ওরা করেছে। এখানে মানে কমিউনিস্টদের একটা বেস ছিল। ফলে ওরা যেমন ধরো আমাদের ছাত্র পরিষদ ছিল না, ওরা ছাত্র সংগঠন করত, কলেজে কলেজে ইউনিয়ন দখল করত। 1954 সালে ছাত্র পরিষদ তৈরি হলো মহাদেব সদনে শ্যামলদার নেতৃত্বে। ঠিক তেমনি আমাদের দলেও ওই একটা ট্র্যাডিশন চলে আসতো, 15ই আগস্ট করো, 26শে জানুয়ারি করো, মানে গান্ধীজির জন্মদিন করো, এরকম কিছু কিছু প্রোগ্রাম হতো আমাদের সিলেক্টেড। স্বাধীনতা 7 দিন করো, 7 দিন ধরে উৎসব হতো। এর মধ্যেই আমরা সীমাবদ্ধ ছিলাম। আর একটা দল যেমন ধরো মানে সকল বামপন্থী যারা, তারা আবার এই ধরনের আন্দোলন আরম্ভ করে দেয়, কংগ্রেস আমল থেকেই আরম্ভ করে। এই আন্দোলন করতে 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 ওরা আস্তে আস্তে ক্ষমতায় আসে। এবং এই যে ওদের আন্দোলনের যে পথটা, সেই আন্দোলনের পর একটা সময় কিন্তু ওরা ভয়ঙ্কর অত্যাচারে নেমে পড়ে, যার অসংখ্য উদাহরণ আছে। শুধু নন্দীগ্রাম আর সিঙ্গুর নয়, সুচপুরের ঘটনা আছে, নেতাইয়ের ঘটনা আছে, অসম্ভব মানে। কিন্তু কংগ্রেস দল সেই সময় কেন্দ্রে ক্ষমতায় থাকার জন্য সকল বামপন্থীদের একটা সাপোর্ট নিত। আমরা যারা মানে ভাবতাম যে এইভাবে কংগ্রেস যদি দিল্লিতে সিপিএমকে সমর্থন জানায় এই সরকারকে, আর আমরা এরকম মার খাই, তাহলে এর থেকে বেরোনোর তার রাস্তা দরকার একটা। এই সিদ্ধান্তটা নেবার ক্ষমতা আমাদের কারো ছিল না। এই সিদ্ধান্তটা নিতে পেরেছিল মমতা, যে না, আমাদের কংগ্রেস থেকে বেরিয়ে আসতে হবে, কংগ্রেসের সাহায্য পাই না আমরা কোনোভাবে। আমরা বলতাম দিল্লির মন্ত্রীরা এলে যে আপনারা কখনো রাইটার্স বিল্ডিংয়ে যাবেন না, আপনি কেন্দ্রীয় মন্ত্রী রাজভবনে থাকবেন, মন্ত্রীরা গিয়ে আপনাদের সঙ্গে দেখা করবে, আপনারা রাইটার্স বিল্ডিংয়ে চলে গেলে আমাদের মুখ, মানুষের কাছে মুখ থাকে না, যাবেন না আপনারা, শুনতো না। এরকমই একটা সময় আউটডোর ইনডোরের কথা হয়তো তুমি শুনে থাকবে, তুমি ছোট খুব। আউটডোর ইনডোর 1997 সম্ভবত কংগ্রেসের কনফারেন্স হয়েছিল একটা, সেটা ইনডোর স্টেডিয়ামে হয়েছিল। সেই সময় মমতা ডাক দিয়েছিল আউটডোরের মিটিং, ওই একই দিনে হয়েছিল, বিশাল মিটিং হয়েছিল গান্ধী মূর্তির কাছে, বিশাল মিটিং, প্রচণ্ড বৃষ্টি বজ্রপাত হয়েছিল সেদিন। অজিত পাঁজা ছিলেন, কৃষ্ণা ঘোষ ছিলেন, আমরা কয়েকজন ছিলাম মঞ্চে। তো সেই যাত্রা শুরু 97-এই মমতা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে আমরা নতুন দল গঠন করব।
তৃণমূল কংগ্রেসকে শুভেচ্ছা, তারা তাদের জীবনের ২৫ বছর অতিক্রম করছে। ১৯৯৮ সালে তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছিল আরএসএসের পরিকল্পনায়। দেশি বিদেশি প্রতিক্রিয়াশীল শক্তির সম্মিলিত পরিকল্পনা ছিল এই রাজ্যে বামপন্থীদেরকে উৎখাত করবার জন্য কংগ্রেসের ভেতরের অংশকে ভেঙে নিয়ে একটা নতুন রাজনৈতিক দল গঠন। তৃণমূল কংগ্রেস গঠিত হয়েছিল সেই উদ্দেশ্য সাধন করতে। এই সাফল্য তৃণমূল কংগ্রেসকে দিতেই হবে যে ১৯৯৮ থেকে মাত্র ১৩ বছরের ভিতরে তারা বামপন্থীদের পরাজিত করবার মতো শক্তি অর্জন করতে পেরেছে।
1998 সালে দল তৈরির প্রথম দিন থেকেই রাজ্যে পালা বদল ঘটিয়ে সরকারে বসার লক্ষ্যে প্রতিনিয়ত লড়াই করে গিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের রাজ্যের ক্ষমতায় আসা ও তার মুখ্যমন্ত্রী হওয়ার সেই স্বপ্ন এবং সংগ্রামকে অনেকটাই লক্ষ্যের দিকে এগিয়ে দিয়েছিল সিঙ্গুর ও নন্দীগ্রামে মমতার নেতৃত্বে তৃণমূলের জমি আন্দোলন। সিঙ্গুর নন্দীগ্রামের জমি আন্দোলন নিয়েই রাজনীতির আকাশে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলের উত্থান।
২০০৬ সালে বিশাল ব্যবধানে জিতে সপ্তম বামফ্রন্ট সরকার তৈরি হওয়ার পরই মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য রাজ্যে শিল্পের জোয়ার আনতে উদ্যোগী হন। সিঙ্গুরে টাটার গাড়ি তৈরির কারখানার জন্য ১,০০০ একর জমি অধিগ্রহণ করে রাজ্য সরকার। চাষের উর্বর জমিতে শিল্প গড়ার প্রতিবাদ জানায় সিঙ্গুরবাসী। স্থানীয়দের প্রতিবাদকে উপেক্ষা করে গায়ের জোরে জমি অধিগ্রহণ শুরু করে বামফ্রন্ট সরকার। আর সেই জমি অধিগ্রহণের বিরোধিতা করে সিঙ্গুরবাসীকে সঙ্গে নিয়ে ঐতিহাসিক আন্দোলনে পথে নামেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস। উত্তাল হয়ে ওঠে রাজ্যসহ জাতীয় রাজনীতি। দাঁতে দাঁত চেপে লড়াই, সঙ্গে ছিল সিঙ্গুর ও কলকাতায় ২৬ দিনের অনশন, লড়াই, ধর্ণা। আন্দোলন তোলার নামে পুলিশের অত্যাচারে বারবার হয়েছেন রক্তাক্ত ও আহত। প্রশাসনের রক্তচক্ষুকে উপেক্ষা করে লড়াইয়ের ময়দান ছাড়েননি মমতা। এই আন্দোলনের হাত ধরেই গোটা দেশের নজর কাড়েন মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল। বাকিটা ইতিহাস। আক্ষরিক অর্থে এই লড়াইটা ছিল বিনা যুদ্ধে সূচাগ্র মেদিনীও না ছাড়ার লড়াই। একদিকে ২৩৫ আসন নিয়ে জিতে আসা বুদ্ধদেব ভট্টাচার্যের বাম সরকার, অন্যদিকে কার্যত একা মমতা, যুযুধান দুই পক্ষ। তবে দাবি থেকে সরেননি মমতা। সিঙ্গুরের ধর্ণা মঞ্চ থেকেই তোলেন মা মাটি মানুষের স্লোগান।
তার জমি আন্দোলনের গোটা দেশে পরিচিতি পায় সিঙ্গুর। অবশেষে তার আন্দোলন ও অদম্য জেদের কাছে নতি স্বীকার করে সিঙ্গুর ছাড়ে টাটা। 235 থেকে আজ শূন্য বামেরা। সেদিনের এক থেকে লোকসভায় তৃণমূলের বর্তমান সাংসদ সংখ্যাও এখন পৌঁছেছে 2 অঙ্কের ঘরে। সরকারে আসার পর দীর্ঘ আইনি লড়াই লড়ে সিঙ্গুরের জমিদাতাদের প্রতিশ্রুতি মতো ফিরিয়ে দিয়েছেন জমি। সিঙ্গুরের পাশাপাশি নন্দীগ্রামের জমি আন্দোলনও বড় সাফল্য তৃণমূলের কাছে। সেই জমি আন্দোলনকে ঘিরে লাশের পাহাড় তৈরি হয়েছিল নন্দীগ্রামে। আন্দোলনকারীদের ওপর বুদ্ধদেব ভট্টাচার্যের পুলিশের নির্বিচারে গুলি চালানোয় লাল হয়েছে তেখালি খালের জল, লোপাট হয়েছে অসংখ্য লাশ। তবুও হাল ছাড়েননি মমতা বন্দ্যোপাধ্যায়। তার অদম্য জেদ ও নন্দীগ্রামের মাটি আঁকড়ে পড়ে থেকে আন্দোলনের ফলস্বরূপ নন্দীগ্রামেও হয়েছে নতুন সূর্যোদয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের সিঙ্গুর ও নন্দীগ্রাম জমি আন্দোলন গোটা দেশের ইতিহাসে পাকাপাকিভাবে জায়গা করে নিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দুই আন্দোলন রাজ্য রাজনীতির অন্যতম ঘটনা, তাতে কোনো সন্দেহ নেই। সিঙ্গুর ও নন্দীগ্রামের জমি আন্দোলন যেমন বামফ্রন্ট সরকারের পতনের সবথেকে বড় কারণ, তেমনি রাজ্য রাজনীতিতে পালাবদল এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসের সরকারে আসার স্বপ্ন পূরণের অনুঘটক হিসেবে কাজ করেছে বলেই মনে করে রাজনৈতিক বিশ্লেষক মহল। এই দুই আন্দোলনের পরই রাজ্যবাসী তৃণমূল কংগ্রেস ও মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে যেমন বাড়িয়ে দিয়েছিল আস্থার হাত, তেমনি করেছিল আশীর্বাদ। তারই ফলস্বরূপ 34 বছরের বামফ্রন্ট নামক জগদ্দল পাথরকে মমতা বন্দ্যোপাধ্যায় একক প্রচেষ্টায় রাজ্য থেকে সরিয়ে গত 12 বছর ধরে রাজ্যে সরকার চালাচ্ছে trinamoolcongress.
এই মানে 98 সাল পর্যন্ত এর মধ্যে অনেকবার মমতা বন্দ্যোপাধ্যায়ের জীবন বিপন্ন হয়েছে, বহুবার। সে নন্দীগ্রামে হয়েছে, সিঙ্গুরেও হয়েছে, গার্ডেন রিচে হয়েছে, বহুবার মার খেয়েছে, পুলিশের হাতে মার বহুবার খেয়েছে। অসীম সাহসী ছিল। আমার মনে আছে একটা বোবা মেয়েকে বোধহয় বা মানে বিয়ে করবো বলে সন্তান হওয়ার বা ফেলানি বসাক নাম জানো তুমি, হঠাৎ দুপুরবেলা মমতা ফোন, বা 1টা 1:30টার সময়, কী করছেন? না আমি খাবো, খেয়ে এক্ষুনি আমার বাড়িতে চলে আসো। খেতে বসছিলাম, চলে গেলাম। গেলাম রাইটার্স বিল্ডিংয়ের মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে, দেখা করলেন না, অ্যারেস্ট করে একদম পিচমোড়া করে নিয়ে চলে গেলেন লালবাজারে। লালবাজারে রাত্রিবেলা রাত 2টোর সময় বলছে বেরিয়ে যাও, আমরা বেরোবো না কিছুতেই, আমাদের জোর করে বের করে বেধড়ক মারলো।
বেধড়ক মারল, মমতার তো জামা কাপড় ছিঁড়ল। সেই অবস্থায় মমতা গিয়ে গান্ধী মূর্তিতে বসলো। ভোরবেলা এসে আমরা হাঁটতে হাঁটতে গান্ধী মূর্তি গেলাম, সেখান থেকে অবস্থান শুরু হলো, আন্দোলন শুরু হলো। মানে মমতার আন্দোলনটা এমন ছিল, মানুষের বিশ্বাস, মানুষ কি অল্টারনেটিভ তো ভোট দেবে কখন মনে করবে এই অল্টারনেটিভ হতে পারে, কংগ্রেসে আন্দোলন করলে অল্টারনেটিভ হতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় লাগাতার যেখানে অত্যাচার হয়েছে ছুটে গেছে, উত্তর বাংলায় ছুটে গেছে, মেদিনীপুরে ছুটে গেছে, আদিবাসীদের গ্রামে ছুটে গেছে, সর্বত্র ছুটে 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 গেছে, গিয়ে মানুষের মনে একটা আস্থা জন্ম দিয়েছে। আস্থা এবং বিশ্বাস যতক্ষণ না জন্মায় ততক্ষণ মানুষ ভোট দেয় না যে এদের অল্টারনেটিভ কে। এই আস্থা বিশ্বাসটা জন্মাতে মমতাকে এরপরে লড়াই চালিয়ে যেতে হয়েছে। 98 সালে আমরা ক্ষমতায় আসেন, এরপরে 2006-এ সিঙ্গুর আন্দোলন হয়েছে, সাথে নন্দীগ্রাম আন্দোলন হয়েছে, এবং তারপরে এর মধ্যেখানে অনেক লড়াই। এই লড়াইয়ের করতে 2011-য় মানুষ সিদ্ধান্ত নিল যে না, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি একটা অল্টারনেটিভ দেখি। মানুষের পরিবর্তন করার মানসিকতা থাকে, কিন্তু মানসিকতাটাকে যুক্তি দিয়ে বিচার করা হয়। তো ভোট তো দিলাম, কাকে দিলাম, সে জিতবে কি? এইবার মানুষ ইন জেনারেল ভাবলো যে না, এই মানুষটাকে ভোট দেওয়া যায়। আমরা 1911 সালে, 2011 সালে আমরা ক্ষমতায় এলাম।
সম্মিলিতভাবে কংগ্রেস, সিপিএম, ভারতীয় জনতা পার্টি সবাই মিলে একটা সময় তৃণমূল কংগ্রেসটিকে পর্যদস্ত করে উঠিয়ে দেওয়ার চেষ্টা করি। 2004 সালে একমাত্র মমতা ব্যানার্জি আমাদের লোকসভায় জিতেছিলেন। 2006 সালে আমরা 30টা সিটে বিধানসভায় নেমে গেছিলাম, কিন্তু সেখান থেকে আমরা আবার 2007-এ ঘুরে দাঁড়িয়েছিলাম অকুত ভয় নেত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে। এবং 2007 সালে আমরা পঞ্চায়েত নির্বাচনে।
গত ২৬ বছরে দলের শাখা সংগঠনগুলোকেও তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজ রাজ্যের অধিকাংশ কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ চালাচ্ছে তৃণমূল, আর তার মধ্যে দিয়ে ভবিষ্যৎ প্রজন্মকেও তৈরি করেছেন তিনি। নতুন মুখ তুলে আনতে এবং তরুণ প্রজন্মকে আরো দলমুখী করতে দলের ব্যাটন অনেকটাই তুলে দিয়েছেন ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে। সর্বভারতীয় সাধারণ সম্পাদকের দায়িত্ব এখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে। এছাড়াও উঠে আসছে অসংখ্য তরুণ মুখ। দলের যুব সংগঠনের সদস্য সংখ্যা পৌঁছেছে কোটির ঘরে। বিরোধী নেত্রী থাকাকালীন রাজ্যবাসীকে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং রাজ্যবাসীকে এক নতুন বাংলা উপহার দেওয়ার যে স্বপ্ন মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়েছিলেন, গত ১২ বছর ধরে সরকারের থেকে তার অধিকাংশ পূরণ করেছেন মমতা।
রাজ্যকে উন্নয়নের জোয়ারে ভাসিয়ে চালু করেছেন একাধিক জনকল্যাণমূলক প্রকল্প, যা সমাদৃত হয়েছে গোটা বিশ্বে। রাজ্যে এনে দিয়েছে একাধিক আন্তর্জাতিক পুরস্কার, সম্মান ও স্বীকৃতি।
টানা তিনবার মুখ্যমন্ত্রীর আসনে বসেছেন জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিরোধী নেত্রী থাকাকালীন রাজ্যবাসীকে তিনি যে স্বপ্ন দেখিয়েছিলেন এবং প্রতিশ্রুতি দিয়েছিলেন, তার সিংহভাগই এই 12 বছরে পূরণ করেছে তৃণমূল সরকার। সেই পথও মসৃণ নয়। কেন্দ্রের বিজেপি সরকার রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে রাজ্যের হকের 100 দিনের কাজের টাকা সহ একাধিক আর্থিক অনুদান বন্ধ করেছে। তবুও রাজ্যবাসীর কাছে প্রতিশ্রুতিবদ্ধ মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের পথ থেকে সরেননি। সরকারে আসার পর সমাজের সর্বস্তরের সর্বক্ষেত্রের মানুষের জন্য উন্নয়নের হাত বাড়িয়ে দিয়েছে তার সরকার। কন্যাশ্রী, যুবশ্রী, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, কৃষকদের জন্য কৃষি বীমা, পেনশন, বাংলার আবাস যোজনা, স্বাস্থ্যসাথীর মতো একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছে তার সরকার। বাংলার ক্রীড়াক্ষেত্রকে জগৎ সভায় শ্রেষ্ঠ আসনে বসাতে খেলোয়াড়দের পাশে দাঁড়ানো ও পরিকাঠামো উন্নয়নও জোর দিয়েছে তৃণমূল সরকার। রাজ্যে শিল্প টানতে শুরু করেছেন Bengal Global Business Summit. Kolkata আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবকে নিয়ে গিয়েছেন আন্তর্জাতিক পর্যায়ে। শিল্প, শিক্ষা থেকে স্বাস্থ্য, ক্রীড়া, বিনোদন সর্বক্ষেত্রেই এগিয়েছে এবং এগোচ্ছে রাজ্য। করোনার মতো মহামারীতে যখন আক্রান্ত গোটা বিশ্ব, তখন নিজে সামনে থেকে রাস্তায় নেমে রাজ্যবাসীকে বাঁচাতে এগিয়ে এসেছেন মমতা এবং তার সরকার। পরিযায়ী শ্রমিকদের ফিরিয়েছেন ঘরে, ব্যবস্থা করেছেন রোজগারের। তার উন্নয়নে বিভেদ ভুলে হাসছে পাহাড় থেকে সমতল। মাওবাদকে নিশ্চিহ্ন করে উন্নয়নকে হাতিয়ার করে হাসি ফুটিয়েছেন জঙ্গলমহলেও। একের পর এক জনপরিষেবামূলক প্রকল্প করে একাধিকবার দেশের সেরার সম্মান যেমন পেয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তার সরকার, তেমনি কন্যাশ্রী এনে দিয়েছে বিশ্বসেরার সম্মানও। নেত্রীর একটাই স্লোগান, তৃণমূল মানে সর্বস্তরের সাধারণ মানুষের দল। তাই মুখ্যমন্ত্রী হলেও তিনি রাজ্যবাসীর কাছে আজও জননেত্রী।
এইখানে এসে জার্নিটা সম্পূর্ণ পাল্টে গেল। জার্নিটা পাল্টে গেল মানে এবার মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করলেন যে আমাকে এমন কিছু কাজ করতে হবে মানুষের জন্য যে মানুষ যাতে সেগুলো মনে রাখে এবং তারা সত্যিকারে উপকৃত হয়। তোমরা যদি মমতার প্রকল্পগুলো দেখো, আমার ডায়েরিটা থাকলে কিন্তু বলে দিতে পারতাম, 67টা প্রকল্প আমার ডায়েরিতে লেখা আছে। প্রকল্পগুলো দেখো, একেবারে সমাজের সবচেয়ে নিচের তলার মানুষ থেকে, ছাত্র থেকে, যুব থেকে, মহিলা থেকে, all class of people, all section of people, এই সমাজের অল ক্লাস সেকশন তারা উপকৃত হচ্ছে আস্তে আস্তে। যার জন্য 16 সালে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বলেছিলেন যে আপনারা বিরোধীদের আক্রমণ করার দরকার নেই, মানুষকে বলুন আপনি কি করেছেন।
16 সালে আমাদের বলতে বললো যে মানুষকে বলুন কি করেছেন। আমরা 16 তো ক্ষমতা এলাম, 11-র পর 16 সালের পর এলো বিজেপি আবার ময়দানে। তখন আমরা কি করেছি এটা ছিল মুখ্য বিষয়, আর বিজেপির রাজনীতির বিরুদ্ধে বলাটা এটা আমাদের কাছে মাস্ট হয়ে গিয়েছিল। এবং 2021-এর নির্বাচনে কী ধরনের আক্রমণ নেমে এসেছিল এখানে, প্রধানমন্ত্রী বারবার, স্বরাষ্ট্রমন্ত্রী বারবার, ভারতবর্ষের সব রাজ্যের বিজেপি মুখ্যমন্ত্রীরা এসছেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ ছুঁড়ে দিয়েছিলেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একদম গ্রামের নিচের তলার মানুষের কাছে পর্যন্ত একেবারে তাদের হৃদয়ে স্থান করে নিয়েছেন, হৃদয়ে স্থান করে নিয়েছেন। স্বাভাবিকভাবেই এই জার্নিটা কঠিন, বারবার আক্রমণ নেমে এসছে নানাভাবে। আগে সিপিএমের আক্রমণ আমরা রুখতে হয়েছে, পরবর্তীকালে আমাদের বিজেপির আক্রমণ রুখতে হয়েছে, এখন আবার বেশ কিছু দল একদিকে চলে গেছে আমাদের বিরুদ্ধে। এটা পলিটিক্সে খুব স্বাভাবিক ঘটনা, কিন্তু আমি এইটুকু বিশ্বাস করি মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই পোটেনশিয়ালিটি আছে যে তিনি এই চ্যালেঞ্জেসগুলোকে ওভারকাম করতে পারবেন। এবং এখনো পর্যন্ত এমন কোনো শক্তিকে দেখছি না যে মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাস্ত করতে পারে। ডেমোক্রেসির একটা ডেফিনেশন আছে, for the people, of the people, by the people, তাই তো? এইবার ভারতবর্ষের কোনো রাজ্যে এরকম আছে কি কেন্দ্রীয় সরকারে আছে? এতদিন কি হতো, একটা শিডিউল কাস্ট সার্টিফিকেটের জন্য আমি নিজে গ্রামের এমএলএ ছিলাম 8 বছর, আমার জীবনের প্রথম একটা শিডিউল কাস্ট সার্টিফিকেটের জন্য 3 বছর, 4 বছর, 5 বছর ঘুরতে হতো, একটা ট্রাইব সার্টিফিকেটের জন্য ঘুরতে হতো, একটা সরকারি কাজের জন্য দিনের পর দিন সরকারি দপ্তরে দৌড়তে হতো। Mamata Bandyopadhyay is the first person in India, আমি কাউকে ছোট করছি না, কিন্তু ভারতবর্ষের প্রথম ব্যক্তি যিনি বললেন যে গণতন্ত্রকে সফল করতে গেলে মানুষকে তার যে গণতান্ত্রিক অধিকারটা দিতে গেলে তিনি যেটা করলেন, তিনি বললেন যে মানুষ সরকারের দরজায় গিয়ে খটখট করবে না, কড়া নাড়বে না, সরকার মানুষের দরজায় গিয়ে কড়া নাড়বে। শুরু করলেন দুয়ারে সরকার। এই আবার শুরু হবে শিগগিরই, আবার শুরু হবে শিগগিরই। This here lies the মানে essence of democracy. Essence of democracy এখানেই রয়েছে যে ডেমোক্রেসি তখনই সফল হবে যখন মানুষ বুঝতে পারবে যে সরকার আমাকে পরিষেবা দেওয়ার জন্য আমার দরজার গোড়ায় এসে গেছে। এটা ভারতবর্ষের কোথাও নেই।
এটা
সরকারের হ্যাঁ, সাংগঠনিক পরিবর্তন।
এইটাই হচ্ছে মন্ত্র, এইটাই মুখ্যমন্ত্রীর হলো মন্ত্র যে গণতন্ত্রকে যদি সফল করতে হয় তাহলে পরিষেবা যা মানুষের অধিকারের মধ্যে পড়ে। আমি একটা স্কিম করলাম কিন্তু কেউ পায় না, লাভটা কী হলো? মমতা বন্দ্যোপাধ্যায় নিজে মনিটরিং করেন, দেখেন। আমি নিজে একটা দপ্তর চালাই, আমি জানি, দুটো দপ্তর চালাই, একটা বিশেষ করে মমতাকে দেখতে হয়, একটা আমি দেখি চালিয়ে দিই। তো এই যে কাজগুলো, এই কাজগুলো মানুষ, কৃষক বন্ধু, আমাদের রাজ্যে কৃষকের সংখ্যা ছিল একটা সময় সেন্সাস অনুযায়ী কম, তারপরে একটু একটু বেড়ে ম্যাক্সিমাম হতে পারে 78 lakhs এরকম হওয়ার কথা। কিন্তু আমরা এই রবিতে, রবি দুটো মরশুম আছে, একটা রবি একটা খারিফ, এই রবিতে আমরা 1,01,40,000 মানুষকে টাকা দিলাম। তাহলে কৃষকের সংখ্যা তো মিনিমাম ওইটা, মিনিমাম তো ওইটাই এখন। তাহলে এই কৃষকরা উপকৃত হচ্ছে এবং তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ঢুকে যাচ্ছে। এই সিস্টেমটা গরিবের পার্টি হয়ে সিপিএম ভাবেনি, কংগ্রেস জাতীয় দল হয়ে ভাবেনি, আমরা ভাবতে পেরেছি, মমতা ভাবতে পেরেছে। এটাই হচ্ছে চার মমতা বন্দ্যোপাধ্যায়, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনা, তার আন্দোলন, তার লড়াই, এর জন্যে মানুষের মনের মধ্যে তার যে জায়গাটা, এটা সহজে ভেঙে দেওয়া যায় না।
দেখুন, আগামী দিনে দলকে আরও বেশি জনমুখী করার উদ্দেশ্যে মা মাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি সরকারকে দুয়ারে নিয়ে গেছে, দুয়ারে সরকার নিয়ে গেছে। এইটাই আমার মনে হয় আমাদের এই সরকারের অন্যতম একটি সাফল্য, যে মানুষ তার পরিষেবাগুলো তার বাড়ির পাড়ায় বসে, তার ঘরের কাছে বসে সেই পরিষেবাগুলো পাচ্ছেন। কেন্দ্রীয় সরকারের নানান অসহযোগিতা সত্ত্বেও বিভিন্ন জনকল্যাণমূলক কর্মসূচির মধ্যে দিয়ে মানুষের বেঁচে থাকাটাকে নিশ্চিত করেছেন মমতা ব্যানার্জি। এরপর শিল্প উন্নয়নে অবিরাম প্রচেষ্টা চালিয়েছেন, গ্রামীণ কৃষি উন্নয়নে আর গ্রামীণ কৃষকদের কৃষি ঋণ, কৃষি বিমার সুযোগ দিয়েছেন, ছাত্রছাত্রীদের কারিগরি শিক্ষা থেকে শুরু করে উচ্চশিক্ষিত করার জন্য শিক্ষাকে অবৈতনিক করেছেন, কন্যাশ্রীর মতো একটি বা আন্তর্জাতিক মানের প্রকল্প যা আমাদের রাজ্যের মহিলাদের স্বাবলম্বী হতে পথ দেখাচ্ছে। তো নানা রকম সামাজিক সহায়ক কর্মসূচির মধ্যে দিয়ে আমরা আরও বেশি জনমুখী করার পরিকল্পনা করছি, যেটা জনমুখী পরিকল্পনার পাশাপাশি রাজ্যের সামগ্রিক উন্নয়নের জন্য পরিকল্পিতভাবে এগিয়ে যাব।